তাহলে একটি লং ভিডিও নিয়ে আসলাম ছাতক সুনামগঞ্জ 13 নং ভাতগাঁও ইউনিয়ন জহিরপুর গ্রাম থেকে। মরহুম খরসু মামার মেইলে যাওয়ার রাস্তা। খরসু মামা একজন ভালো মানের মানুষ ছিলেন, ওনার মেইল দেখাবো। ধান ভাঙাইবার মেশিন মেইল দেখাবো আপনাদেরকে। এই মেইলেও আসতে হলে লোকজন পেক কাদা, বর্ষা মাস আসলে অনেক সমস্যা হয়। আর মেইলটা এখন আমাদের জহিরপুর গ্রামের উন্নয়নমূলক কাজ করতেন অনেক। মরহুম খরসু মামার এই মেইলটি আসলে ওনার আমাদের জহিরপুর গ্রামে অনেক অবদান আছে। উনি রুহের মাগফিরাত কামনা করি। আর এইটা ওনার মেইল। আসলে এই মেইলে ধান ভাঙ্গানি হয়, মরিচ কিতা করবা লানি মেইল। এই মেইল অনেক কিতা কিতা ভাঙ্গানি হয়,
মরিচ ও বাহর হলুদ
চাউল
চাউল কুটানি হয়।
চাউল দেখো,
চাউল আসলে খুব সুন্দর চাউল হয়। এটা মরহুম খরচু আমার মেশিন। এই মেশিন অনেক দিন ধরে আমরা ছোটো থাকতে মানতে এই মেশিনটা তাইন দিছিলা, দীর্ঘদিন হয়ে গেছে। এন ধান ভাঙ্গানি হয়, মরিচ ভাঙ্গানি হয়। এই রাস্তাতে মানুষ আওয়া ধান লইয়া কষ্ট হয়ে যায়। রাস্তাটার জন্য একটু ঠিক থাকতো তাহলে অবশ্যই ধান লইয়া আওয়া মানুষ জহিরপুর মন্ডলপুর থেকে মানুষ আসেন। মানে আর ইবাজত কোনো মেইল নাই, কিন্তু আর কোনো মেইল আসেনি।
না, আর আছে কামাল চাচা একটা।
এটা তো আর চালানি হয় না বেশি, নাই নি?
না, আর সব আইন
সব আওয়া লাগে, ও রাস্তার মাধ্যমে আওয়া লাগে। এই রাস্তা খুব ঝুঁকিপূর্ণ।
কুড়ি থেকে আইন বেশি,
কুড়ি থেকেও মানুষ আয়, মানে নৌকা যুগে আইও নাই নি?
ও খালে।
ওখালে কুড়িতে মানুষ আয় নৌকা যুগে, নৌকার মাধ্যমে। আসলে এই রাস্তাটা কাজ হয়ে গেলে খুব ভালো হইতো। আর যদি আপনারা ভালো লাগে ভিডিওটা শেয়ার দিবেন, শেয়ারের মাধ্যমে আপনারা অন্যরা দেখার সুযোগ করে দিবেন। আমি Abu Khaled চাই আপনাদেরকে গ্রামের উন্নয়নমূলক কাজ ধরে তোলার, উন্নয়নের বিভিন্ন শিক্ষাঙ্গনে যারা কাজ করে এইগুলোও আমি ধরে তোলার চেষ্টা করি। আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।